আমরা প্রতিশ্রুতি দিয়েছিলাম 11টায় সভা শুরু করব এবং 1টায় শেষ করব। আমাদের যে অভ্যাস, যথাসময়ে শুরু করতে পারি তো নাই, যথাসময়ে শেষও করতে পারি না। তা আমি সেই প্রতিশ্রুতি রক্ষার জন্য সিদ্ধান্ত নিয়েছি আজকে বক্তৃতা দেব না। বক্তৃতা যা হয়েছে তাতে আমার মনে হয় আমাদের পেট ভরেছে, এখন অতিরিক্ত নতুন কথা বলার কিছু নাই। আমি শুধু এই বইটা সম্পর্কে বলি, যেহেতু এটা দ্বিতীয় অনুষ্ঠান, আর বইয়ের মোড়ক উন্মোচনের জন্য কোনো উপদেষ্টাকে আমন্ত্রণ জানাতে পারিনি, কোনো মহাপরিচালক খুঁজে পাওয়া যায়নি। তো যেহেতু বলে এবারে থাকি তা আপন হস্ত, তা আমি নিজে নিজের বই উদ্বোধন করলাম। এখানে একজনই সরকারি কর্মকর্তা দেখতে পাচ্ছি আমার চোখের সামনে, সে হলো মোহাম্মদ তৌহিদুল আনোয়ার, মানে তার ডাক নাম সুপিক আনোয়ার। উনি বসে আছেন, তো মানে এই সরকারের একটা মাত্র প্রতিনিধি আমি দেখতে পাচ্ছি একজনকেই। আপনিও আছেন? আচ্ছা, আপনাকেও ধন্যবাদ আসার জন্য। দেখেন, আমার মনে হয় আমরা আহমদ ছফা মারা গেছেন 2001 সনে 28শে জুলাই। তো প্রত্যেক বছরই আমরা এই আনুষ্ঠানিকতাটা করি এক বছর, অনেকটা যদি আমরা বাঙালি মুসলমান হিসেবে বলি ওরসের মতো আর কি। আমরা তো জন্মদিন করি না, আমরা মৃত ওফাত দিবসটা করি। তো এটাতে আমরা অনেক মূল্যবান উপাধি পেয়েছি আগে, মৌলবাদী হওয়া সত্ত্বেও আমরা এটা করে যাই। একটা বছর শুধু আমরা করতে পারি নাই 2007 সনে। তাছাড়া প্রত্যেক বছর হয়েছে। আহমদ ছফা মারা গিয়েছেন প্রত্যেক বছর যদি হিসাব করেন প্রায় 23 বছর আগে, 2001 থেকে ধরলে 2002 সনে প্রথম বক্তৃতা হয়। আমরা মোটামুটি তার মৃত্যু দিবসের আশেপাশে এটা করতাম, 28শে জুলাই না হলে 27শে জুলাই। তো এই বছরও সেইটাই নির্ধারিত হয়েছিল 2024-এ। কিন্তু তখন আপনারা জানেন ছাত্রদের শাহাদাত বরণের সেই মানে প্রচণ্ড ভয়ের মধ্যে এই অনুষ্ঠান করা তো সম্ভবই ছিল না, বিশ্ববিদ্যালয় বন্ধ ছিল, তো ওটা স্থগিত হয়। আজকে সেটা আমরা প্রায় 6 মাস পর, ওই ঘটনার পরে প্রায় 6 মাস, ডিসেম্বর তো হলো, এটা করেছি। তার মধ্যে বাড়তি পাওয়া আমার এই বইটাও সেদিনই প্রকাশিত হওয়ার কথা ছিল। তো এই বই সম্পর্কে আমি যে কোনো কিছু বললে এটা বিজ্ঞাপনের মতো শোনাবে, তবে শানে নজরুলটা বলতে হয়। আহমদ ছফা সম্পর্কে আমার লেখা প্রবন্ধের একটি সংকলন বেরোয়েছিল 2010 কি 11-তে। এটা কোন সনের আছে? 10 সনে। তো আজকে হলো 14 বছর পর দ্বিতীয় সংকলন বেরোচ্ছে। কিন্তু এটার বৈশিষ্ট্য হচ্ছে একটি মাত্র প্রবন্ধকে কেন্দ্র করে লেখা এই বইটা। বিশ্ববিদ্যালয়ের শিক্ষকদের চাকরি বলে যেটা আমরা মনে করি সেটা হচ্ছে অন্য বড় বড় লেখকদের লেখার উপরে টিকা এবং টিপ্পনী লেখা, এটাকে টিকা টিপ্পনীমূলক প্রবন্ধ বলা যায়। তবে এটার অনেক কাহিনী আছে, সেটা আপনারা পড়লেই বুঝবেন। আমার কাছে এই বইটা দু কারণে গুরুত্বপূর্ণ। এটা যে প্রবন্ধগুলো আছে, দু তিনটা প্রবন্ধ আছে, তাছাড়া আহমদ ছফার যে সমস্ত প্রবন্ধ হারিয়ে গিয়েছিল সেটা কেন পুনরুদ্ধার করেছি, এটা বলি একটু করেই। 1976 সনে আহমদ ছফার প্রবন্ধটি যখন বের হয় তখন একটা সমকাল পত্রিকায় প্রথম এটা বের হয়। কিন্তু আমাদের অনেক জ্ঞানী গুণী লেখক এবং পিআইবির বর্তমান পরিচালক ফারুক ওয়াসিফ সহ তারা জানেন না যে এই প্রবন্ধটা 1976 সনে বেরিয়েছিল। তারা বিভিন্ন বক্তৃতায় খুব আত্মবিশ্বাস সহকারে, প্রায় দম্ভ সহকারে বলেন যেটা 1981-তে বেরিয়েছিল। আসলে 1981-তে এটা বই আকারে বের হয়, মূল প্রবন্ধটা কিন্তু তার 5 বছর আগেই বের হয়। বইটা কেন, কখন, কীভাবে ব্যবহৃত হয়, লিখিত হয় সেটা এখানে উল্লেখ আছে। এই বইতে পড়লে আপনারা সেই তথ্য কিছুটা জানবেন। তো বের হওয়ার পর প্রবন্ধটা আহমদ ছফা লিখেছিলেন 1976 সনের মার্চ মাসে। আগে আমি নিজেও ভুল ধারণা পোষণ করতাম বোধহয় ফেব্রুয়ারি মাসে, কারণ সমকাল পত্রিকার ফাল্গুন সংখ্যা বলতে তো আমরা মনে করি ফেব্রুয়ারি সংখ্যা, কিন্তু আসলে আমাদের সে পত্রিকা যেদিন ছাপা হয় সেদিনই পত্রিকা বের হয় না, একটু পরে বের হয়। কারণ হচ্ছে 1976 সনের 7ই মার্চ তারিখে ঢাকার রেসকোর্স ময়দানে, যেটা সোহরাওয়ার্দী উদ্যান নামে পরিচিত এখন, একটা সিরাতুন নবী সম্মেলন আহ্বান করা হয়েছিল। ওই সিরাতুন নবী সম্মেলনে অন্যান্যদের মধ্যে যোগ দিয়েছিলেন অধ্যাপক আবুল ফজল। 7ই মার্চ তারিখটা খুব গুরুত্বপূর্ণ, এটা আপনারা জানবেন কোথায়? মাহবুবুল্লাহ নামক বিখ্যাত অধ্যাপকের যে একটা আত্মকথা বেরিয়েছে, আমার জীবন আমার সংগ্রাম, সেই বইতে এই কাহিনীটা আদ্যপান্ত লেখা আছে। তা আহমদ ছফা সেই দিনের ঘটনায় খানিকটা মুষড়ে পড়েছিলেন যে কেন মানুষ এমন হয়। আবুল ফজল সাহেবের আগের কালের কাহিনী এবং তার সিরাতুন নবী সম্মেলনের উদ্বোধনে যোগ দেওয়া আবুল সফার চোখে একটা প্রশ্ন আকারে দেখা দিয়েছিল। সেই প্রশ্নের জবাবে তিনি এই প্রবন্ধটা লিখেছিলেন। সেই কথা তিনি আমাদের মুখে বহুদিন বলেছেন। পরে 21 বছর পরে 1993-তে তার লেখা কোনো এক বই, ওই বইয়ের দ্বিতীয় বা তৃতীয় সংস্করণ উপলক্ষে, আমি কথাটা দ্বিতীয় তৃতীয় বলছি মুখের দ্বিধার জন্যে নয়, এই বইয়ের একটা সংস্করণ কলকাতায়ও বেরিয়েছিল, কিন্তু বাংলাদেশে একটা সংস্করণ হয়েছে, এটাকে তৃতীয় সংস্করণ বলা যায়। তাতে তিনি আদ্যপান্ত কাহিনীটা লিখেছিলেন, কিভাবে তার সাথে তৎকালীন বিমান বাহিনীর প্রধান MAG তাওয়াবের সাথে দেখা হয় এবং কিভাবে আবুল ফজলের সাথে দেখা হয়। ওইটা হচ্ছে পটভূমি। এটা লিখতে গিয়ে তিনি যা লেখা লিখেছেন সেটা আপনারা সকলে জানেন। আহমদ ছফার সমালোচকরা গত 30 বছর ধরে, আমি বলবো প্রায় 50 বছর ধরেই এই বিষয়ে নানা রকমের বাতচিত করেছেন। তার একটা পর্যালোচনা আমি করার চেষ্টা করেছি। প্রথম বাতচিত হচ্ছে অধ্যাপক এবনে গোলাম সামাদ। তিনি রাজশাহী বিশ্ববিদ্যালয়ের উদ্ভিদবিদ্যা বিভাগের অধ্যাপক ছিলেন এবং নানা বিষয়ে তার জানাশোনার পরিধি ছিল ব্যাপক, তাকে প্রায় মনীষী বলা হয়। তিনি মুক্তিযুদ্ধেও যোগ দিয়েছিলেন। ফরাসি ভাষা জানতেন বলেই তিনি মুক্তিযুদ্ধে প্রবাসী সরকারের নানা দলিলপত্র ফরাসি ভাষায় অনুবাদ করতেন। কাজে তাকে একেবারে ফেলে দেওয়ার মতো মানুষ নয়। তিনি আহমদ ছফার এই প্রবন্ধের বিরুদ্ধে কড়া প্রতিবাদ করে, মানে আহমদ ছফার লেখাটা কিছুই হয়নি, সবই ভুল, সবই মিথ্যা, সবই ভ্রান্ত, এরকম একটা সমালোচনা সমকাল পত্রিকায় প্রকাশ করেন। সমকালে তখনকার সম্পাদকের নাম হাসান হাফিজুর রহমান। কারণ 1975 সনের 5ই আগস্ট তারিখে, হ্যাঁ ঐতিহাসিক মিলের জন্য আমি দুঃখিত, সেকান্দার আবু জাফর প্রয়াত হয়েছেন।
1975-এর 5ই আগস্ট সেকান্দর আবু জাফর মারা যান, তার 10 দিন পরে শেখ মুজিবুর রহমান নিহত হন। আহমদ ছফা তখন পালিয়েছিলেন শেখ মুজিবুর রহমানের অত্যাচার থেকে প্রাণ বাঁচাবার জন্য। কুমিল্লায় গিয়ে তিনি আত্মগোপন করেছিলেন। কিন্তু সেকান্দার আবু জাফরের সাথে তার এত ভালোবাসা ছিল, এত প্রীতির সম্পর্ক ছিল যে তিনি জীবনের ঝুঁকি নিয়ে ঢাকায় আসেন এই 5ই আগস্ট। তারপরে 10 দিন তিনি ঢাকায় ছিলেন এবং তাকে তখনই তাড়াবার প্রস্তুতি নিয়েছিলেন তৎকালীন প্রধানমন্ত্রীর অথবা প্রেসিডেন্টের পুত্র শেখ কামাল। এই কাহিনীগুলো এখন কেউ বলবে না, আহমদ ছফা তখনই বলেছেন। কিন্তু এটা প্রাণ বাঁচানোর জন্য তিনি নিউ মার্কেটের পাশে যে মুরগির খামার, মুরগির দোকান, সেগুলো দিয়ে পালিয়ে প্রাণ বাঁচিয়েছিলেন। কোথায়? 14ই আগস্ট রাত্রে। পরের দিন দেখেন যে শেখ মুজিবুর রহমান সপরিবারে নিহত হয়েছেন। এগুলো আহমদ ছফার মুজিব হত্যার আমি যেটুকু দেখেছি বলে একটি প্রবন্ধ আছে। কাজে মুজিব সম্পর্কে নানা রকম যারা উষ্মা প্রকাশ করেন তারা দেখবেন যে আহমদ ছফাকে প্রচণ্ড মুজিব ভক্ত মনে হবে, কিন্তু আসলে আহমদ ছফা মুজিব ভক্ত বা অভক্ত কিছুই নন। আহমদ ছফা একজনেরই ভক্ত, তার নাম আহমদ ছফা। না কি লিখেছেন সেটা পড়লেই বুঝতে পারবেন। আমি মুজিব হত্যার মানে আদ্যপান্ত আহমদ ছফার মতো এত পরিষ্কার করে আর কেউ লেখেননি, এটা হলো সত্য কথা। তো বক্তৃতার লম্বা করি না, তো এইটা এখানে আছে। আমি যে কাজটা করেছি এই বইতে, আহমদ ছফা যখন পরে তার বইতে প্রবন্ধটা নিলেন 1976-এ, এবনে গোলাম সামাদের সমালোচনা পরে আহমদ ছফার মাথায় সামান্য পানি উঠে গেল, সে রক্ত বলা যাবে না। তিনি খুব বিনয়ের সাথে, আদব লেহাজের সাথে ওটা জবাব দিলেন। সেটা সমকালে ছাপা হলো। পরে এমন সব সমালোচনা আসতে শুরু করলো, সমকাল কর্তৃপক্ষ ভয় পেয়ে আলোচনা বন্ধ করে দিলেন, কারণ দেশে মনে রাখে তখন সামরিক শাসন দেশে। এটা 1976-এর ঘটনা। 76-এর মার্চ মাসে ওই লেখা ছাপা হয়েছে, মানে বৈশাখ সংখ্যায় বেরিয়েছে এবনে গোলাম সামাদের আলোচনা, জ্যৈষ্ঠ সংখ্যায় আহমদ ছফার জবাব। তারপরে সমকাল কর্তৃপক্ষ হঠাৎ ঘোষণা করলেন এই বিষয়ে আর কোনো বাদ প্রতিবাদ ছাপা হবে না। সেটা বহুদিন পরে আমাদের তরুণ বন্ধুরা এটা উদ্ধার করেছেন। এই আতিকুজ্জামান রাসেল যিনি এই বইয়ের প্রকাশক, তিনি, তারপরে প্রিয়ম পাল, আরও 3-4 জন তরুণ ছিলেন তখন যারা আহমদ ছফার ভক্ত। আহমদ ছফা বিদ্যালয় বলে একটা পত্রিকা বের করতাম আমরা, সেইটাতে এটা ছাপা হয়েছিল। তো যেহেতু আহমদ ছফা নিজের বই যখন ছাপান 1981-তে, তখন তিনি এবনে গোলাম সামাদের সমালোচনা এবং তার নিজের জবাব কোনোটাই ছাপাননি, ফলে এটা ইতিহাসের হাতে হারিয়ে যাচ্ছিল। সেইটা আমরা উদ্ধার করেছি। এইটা এই বইতে পরিশিষ্ট বলা, যেটাকে আমরা নাম দিয়েছি সংবর্ধনা, তাতে এটা ছাপা আছে, এটা যারা দেখতে পারেন। এরপর আহমদ ছফার অন্যান্য সমালোচক যারা আছেন, এটা হচ্ছে আমার দাবি, থিসিস বলতে পারেন, এবনে গোলাম সামাদের সমালোচনার বাইরে নতুন কোনো সমালোচনা আর কেউ করতে পারেননি, ওইটারই পুনরাবৃত্তি করেছেন। তাহলে তার জবাব যখন আহমদ ছফা একবার দিয়েছেন, সে জবাব গ্রহণযোগ্য হতে পারে না হতে পারে, অন্যদের জবাবের জবাব দেওয়ার কোনো দরকার নাই। সম্প্রতি দেখলাম ইংরেজি বই পড়ে যারা সমালোচনা করা শুরু করেছেন তারা এবনে গোলাম সামাদের লেখা পড়েছেন কিনা আমি জানি না, হয়তো নিশ্চয়ই পড়েছেন, নাহলে আমরা 2010-11-তে পুনর্মুদ্রণ করেছি তো। তখন তার মধ্যে হচ্ছে বাংলা একাডেমির বর্তমান মহাপরিচালক অধ্যাপক মোহাম্মদ আজম এক দীর্ঘ প্রবন্ধ ফেঁদেছেন আহমদ ছফার বিরুদ্ধে। বলছে আহমদ ছফার এই প্রবন্ধ কিছুই হয়নি, এটা নিয়ে লোকে কেন এত হইচই করে?
এটা অদ্ভুত ব্যাপার। এটা ইবনে গোলাম সামাদের বক্তব্যেরই মোটামুটি পুনরুদ্ধার। তখন আমি তার সাথে আমার বন্ধুত্বপূর্ণ সম্পর্ক, আমি তাকে ফোন করে বললাম, আপনার এই প্রবন্ধের বিরুদ্ধে আমার একটা বক্তব্য আছে, আমি কি 2 পৃষ্ঠার একটা চিঠি লিখলে আপনি ছাপবেন? সে বলে 2 পৃষ্ঠা নয়, আপনি 64 পৃষ্ঠা লেখেন। তা আমি 64 পৃষ্ঠা লিখেছি, এটা ছাপা হয়েছিল। সেটা হচ্ছে এখানে অতিলৌকিকতার ভূত নামে এখানে আছে। তো এটা লেখার পর আমার হঠাৎ মনে হলো যে আমার প্রবন্ধটা দেখলাম আগা আছে তো গোড়া নাই, সৈয়দ ওয়ালিউল্লাহ লাল সালুর মতো অ্যা ট্রি উইদাউট রুটস। তখন একটা রুট দেওয়ার জন্য আমি আরেকটা প্রবন্ধ লিখতে নৈতিকভাবে বাধ্য হলাম। ওটার নাম হচ্ছে আ মরি আহমদ ছফা। তা আ মরি আহমদ ছফা লিখলাম কেন, নামটা পেলাম কোথায়? আহমদ ছফা যে সমস্ত পরামর্শ আমাদের দিয়েছেন তার মধ্যে দেখি কোথাও কোথাও বিরাট বিরাট একটা ফাঁক ফোকর আছে। আমি সেই বিখ্যাত গানটা যেটা আমরা সকলে গাইতাম, এখনও গাই, মোদের গরব মোদের আশা আমরি বাংলা ভাষা, সেখান থেকে এটা যারা ইংরেজিতে বলে প্যারাফ্রেজ করলাম, বাংলা ভাষার জায়গায় আহমদ ছফার নাম লিখলাম। তখন ওই গানটা পড়তে গিয়ে আমি দেখলাম আমার তীক্ষ্ণ দৃষ্টিতে আহমদ ছফা বাঙালি মুসলমানদের উপদেশ দিয়েছেন এই যে তোমরা বাঙালি হিন্দুদের অনুসরণ করো নাই কেন? কারণ বাঙালি হিন্দুরা যে রেনেসাঁসের সূচনা করেছে, যে যুক্তিশীলতার সূচনা করেছে, সেটা না করে তোমরা তিতুমিরের আন্দোলন আর ফরাইজি আন্দোলন করেছো, তোমাদের তো ভবিষ্যৎ নাই। এই যদি আমার পাঠটা ভুল হবে, আমি ভুল পাঠ করে বললাম, আমি বাঙালি মুসলমানরা কেন বাঙালি হিন্দুদের অনুসরণ করে না, এটা একটা প্রশ্ন উপদেশ দেওয়ার আগে। তখন আমি দেখলাম এই গানটা লেখা 1913 সনের পরে, অতুল প্রসাদ সেনের লেখা গান। ইনি বিলেত ফেরত একজন বিরাট ব্যারিস্টার, তিনি কোনো গায়ের অখ্যাত মানে আমাদের গান লেখক নন, তিনি মোটামুটি আধুনিক শিক্ষিত বলা যায়। কেন রবীন্দ্রনাথ ঠাকুর যে নোবেল পুরস্কার পেয়েছেন সেই কথা তার গানের মধ্যে আছে। বাজিয়ে রবি তোমার বিনে আনলো মালা জগৎ জিনে, এই লাইনে আছে। তিনি সেখানে 10 জন মনীষীর নাম উল্লেখ করেছেন, কয়েকজন ধর্মপ্রচারক নিতাই গোরা, আর অনেক আছে লেখক। বাংলা সাহিত্যের ইতিহাস সুকুমার সেন যেভাবে লিখেছেন, এই গানটা হচ্ছে তারই জন্য বিশ্বস্ত প্রতিফলন। যে বাংলাদেশে যে কোনো মুসলমান, বাঙালি মুসলমান যাদের বলা হয়, তারা আদৌ লিখেছেন তার কোনো চিহ্ন এই গানের মধ্যে নাই। কিন্তু বাঙালি মুসলমানরা এই গান গাইতে কখনোই কৃপণতা করেছে বলে আমি জানি না। মোদের গরব মোদের আশা আমরি বাংলা ভাষা, আমি ওই গানটা এখানে উদ্ধৃত করেছি। তাতে এমনকি বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায় যখন মধুসূদনের মৃত্যুর উপলক্ষে শোকবাণী লিখলেন, তাহাতে নাম লেখক শ্রী মধুসূদন, মাইকেল নয় শ্রী মধুসূদন লেখক, কারণ আসলে তিনি হিন্দু। সেখানে তিনি যত বাংলার জয়দেব থেকে শুরু করে ধর্ম উপদেষ্টাদের নাম লিখলেন, অবনত অবস্থায় ও বঙ্গমাতা রত্ন প্রসবিনী, সেই বিখ্যাত উক্তি যেখানে লেখা, সেখানেও দেখবেন বাংলাদেশে যে কোনো লোক ইসলাম ধর্ম গ্রহণ করেছে এবং বাংলা ভাষায় কিছু লিখেছে, সেই ধরনের কোনো লোক তার মনোবিশ্বে নাই। সৈকতদের ভাষা যদি বলি আর কি, তার চলচ্চিত্র বিশ্বে নাই। তো সেই জন্য আমি মনে করি কি এই দোষে আহমদ ছফা দোষে কিনা এই মামলাটা আমি পেশ করেছি ওই প্রবন্ধে।
যে বাঙালি মুসলমানরা কাজটা খুব ভালো করে নাই, তারা যদি আছে, তারপরে ঊনবিংশ শতাব্দীর এই রেনেসাঁস আন্দোলনের পরিণতি কি হয়েছে, এটার সংক্ষিপ্ত লাভ হচ্ছে হিন্দুত্ববাদী রাষ্ট্রের প্রবক্তা বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়ের উত্থানে। আহমদ ছফা শেষ বয়সে এসে শতবর্ষের ফেরারি বঙ্কিমচন্দ্র লিখেছিলেন, সেখানে তিনি অভিযোগটা করেছেন বটে, কিন্তু তার বাঙালি মুসলমান মনের প্রবন্ধে তিনি যে জনসাধারণকে উপদেশ দিয়েছিলেন সেটা বিষয়ে কিছু বলেন নাই। বাংলা রেনেসাঁস যদি আপনি সূত্রপাত ধরেন রামমোহন রায়ের সময় থেকে, তার পরিণতি হয়েছে বঙ্কিমচন্দ্র এসে। বঙ্কিমচন্দ্রের সাথে সমসাময়িক যারা ছিলেন, এইটাই নৃত্য হচ্ছে, যেমন বিবেকানন্দ। ধীরে ধীরে দেখা যাচ্ছে কি ধর্ম সংস্কার আন্দোলন কিন্তু ধর্মীয় পুনর্জাগরণ আন্দোলনে পরিণত হলো। এই যে আহমদ ছফা যে ধরে নিয়েছেন বাঙালি হিন্দুরা রেনেসাঁসপন্থী অর্থাৎ গ্রিক যুক্তিবাদী হয়েছেন, কথাটা বোধহয় সম্পূর্ণ সত্য নয়। এমনকি রবীন্দ্রনাথ ঠাকুর সম্পর্কে যদি আপনারা নির্মোহ বিশ্লেষণ করেন, এখন তো আমরা মোহের বাড়ি থেকেও যেতে পারি না, মোহ বাদ দিয়ে দেখেন যে রবীন্দ্রনাথ ঠাকুর 40-45 বছর বয়স পর্যন্ত স্পষ্ট হিন্দু পুনর্জাগরণবাদী ছিলেন। এমনকি কালিদাসের শকুন্তলা সম্পর্কে তার যে লেখা রবীন্দ্রনাথের প্রাচীন সাহিত্য বইতে পাবেন, তাতে দেখা যায় পুনর্জাগরণবাদ থেকে তিনিও নিষ্কৃতি পাননি। শেষ বয়সে তিনি নিষ্কৃতির ভান করেছেন বটে, কিন্তু আমার বিশ্বাস তিনি কখনো সেই নিষ্কৃতি লাভ করেননি। বিষয়টা এই নয় যে রবীন্দ্রনাথ ঢাকা বিশ্ববিদ্যালয় প্রতিষ্ঠার পক্ষে ছিলেন কি বিপক্ষে ছিলেন, সেটা হলো তুচ্ছ তর্ক, সাংবাদিক তর্ক। আসল হচ্ছে মনের বিশ্বাসের দিক থেকে ভবিষ্যতে ভারত যখন ইংরেজরা ছেড়ে চলে যাবে তখন এই রাষ্ট্রের কাঠামো কি হবে, যে প্রশ্ন থেকে আজকেও আমরা বিযুক্ত আছি। যেমন আমাদের দেশে গত যে শাসনকে আমরা স্বৈর শাসন এবং ফ্যাসিবাদের একটা রূপ বলছি, তারা কি বক্তব্য দিয়েছেন? তারা যেমন তাদের শ্রেষ্ঠ প্রতিনিধি হচ্ছে অধ্যাপক আনিসুজ্জামান। অধ্যাপক আনিসুজ্জামান পরিষ্কার বলেছেন 1971 সনে বাংলাদেশের অভ্যুদয়ের সাথে 1952 সনের আগের কোনো ঘটনার কোনো যোগ নেই। এই যদি খণ্ডিত ইতিহাস দৃষ্টি হয় তাহলে সেই দেশের ভবিষ্যৎ ঝরঝরে। আনিসুজ্জামান পরিষ্কার লিখেছেন কোথায়, আবুল মনসুর আহমদের আমার দেখা রাজনীতির 50 বছর বইয়ের সমালোচনা উপলক্ষে আবুল মনসুর আহমদ সংবর্ধনা গ্রন্থে এলাকা মুদ্রিত আছে, সেখানে বলছেন কি 1940 সনের লাহোর প্রস্তাবের সাথে বর্তমান বাংলাদেশের অভ্যুদয়ের কোনো যোগাযোগ নেই। এখন অধ্যাপক সালাউদ্দিন আহমেদ, এ.এফ সালাউদ্দিন আহমেদ ইতিহাসবিদ বলতেন যে 1905 সনে পূর্ববঙ্গ এবং আসাম নিয়ে যে একটা স্বতন্ত্র প্রদেশ তৈরি করেছিল ইংরেজরা, যার রাজধানী ছিল ঢাকা, সেটার মধ্যেই পূর্ব বাংলার স্বাধীনতা প্রাপ্তির একটা আকাঙ্ক্ষা মূর্তিমান রূপ ধারণ করেছিল। যদিও সেই আকাঙ্ক্ষা খণ্ডিত ছিল, হয়তো ইংরেজদের অভিসন্ধি প্রতি পরিপুষ্ট ছিল, তারপরেও পূর্ব বাংলায় রাজধানীর স্বাদটা ফিরে এসেছিল প্রায় 200 বছর পর। মুর্শিদ কুলি খান যখন ঢাকা থেকে রাজধানী নিয়ে গেলেন মুর্শিদাবাদে, তারপরে কলকাতা হয়ে এটা আবার ফেরত আসলো 1905 সনে, সেটাকে তিনি মনে করেছেন পূর্ব বাংলায় যে জাতীয় রাষ্ট্র প্রতিষ্ঠার যে বাসনা তার অঙ্কুর। এটা সালাউদ্দিন আহমদের কথা, যিনি বেঁচে থাকলে হয়তো এই ফেসিবাদী সরকারের সমর্থক হতেন।
কিন্তু অধ্যাপক আনিসুজ্জামান এক ডিঙ্গি বেশি গিয়ে বললেন 1952 সনের ভাষা আন্দোলনেই বাংলাদেশের মুক্তির বীজ রূপিত হয়েছে এবং সেটা সফল হয়েছে ৭১ সনে। এটা পুরোপুরি মিথ্যা নয়। এখনই সমকালে একটা তর্ক দেখা দিয়েছে, এই যে 2024 সনের জুলাই আগস্টের ছাত্র এবং জনগণের আন্দোলন, যার সাফল্যের কারণে হয়তো আমরা এই ধরনের বক্তৃতা করতে পারছি, সেইটার সাথে 1971-এর কি সম্পর্ক? এই সম্পর্কটা এখন স্পষ্ট হচ্ছে। ৭১-এর যে অপূর্ণ বাসনা, যে অপূর্ণ দাবি, সেটাই খানিকটা পূর্ণতার পথে পদক্ষেপ হয়েছে। গতকাল যে খবরটা সারা পৃথিবীতে ছড়িয়ে পড়েছে, বিলেতের ইকোনমিস্ট নামক সাপ্তাহিক পত্রিকা, যেটা 1843 সনে প্রথম প্রকাশিত হতে শুরু করে, জেমস উইলসন বলে এক ভদ্রলোক এই পত্রিকার প্রতিষ্ঠাতা ছিলেন, যিনি ভারতের সরকারের একজন সদস্য ছিলেন। এই যে ম্যাকলে নাম আমরা সকলেই নেই, তারপরে তিনি ছিলেন আইনমন্ত্রী ছিলেন তিনি ম্যাকলে যাওয়ার পরে। তার প্রতিষ্ঠিত ইকোনমিস্ট পত্রিকার তার মেয়ের জামাই হলেন ওয়াল্টার ব্যাজট। ঘটনাচক্রে একটা আত্মপ্রচার করি, আমি যে পিএইচডি থিসিস লিখেছিলাম বিলেতের কেন্দ্রীয় ব্যাংক সম্পর্কে, তার তৃতীয় চরিত্র হচ্ছে ওয়াল্টার ব্যাজট, যিনি ইকোনমিস্ট পত্রিকার দীর্ঘদিন সম্পাদক ছিলেন। সেই পত্রিকা গতকাল বলছে কি, বাংলাদেশকে গত বছরের সেরা দেশ হিসেবে ঘোষণা করেছে স্বৈরতন্ত্র উৎখাত করার আন্দোলনে। 2 নম্বরে জায়গায় পেয়েছে সিরিয়া, পিছন থেকে গেছে, আমার ভুলে গেছি ক্রম, পোল্যান্ড, দক্ষিণ আফ্রিকা এবং আরও একটা কি যেন দেশ আছে। তো কি যেন দেশ একটা আছে, যারা পড়েছেন তারা খবরে দেখবেন। তো যা হোক, আমি ইকোনমিস্ট পত্রিকায় খুব একটা ভক্তি করি না। ইকোনমিস্ট হচ্ছে নিও লিবারালদের পত্রিকা বর্তমান যুগে আর কি, কিন্তু তারপরেও একটা মরাগড়িও মাঝে মাঝে দুবার সঠিক সময় দিতে পারে। তো ইকোনমিস্টটা মাঝে মাঝে দু একটা সত্য কথা বলেছে যে বাংলাদেশের জনগণ যা অর্জন করেছে 2024-এর জুলাই এবং আগস্টে, এটা পৃথিবীর মধ্যে একটি সেরা কাজ হয়েছে। কারণ বাংলাদেশের আন্দোলন কী করেছে আমি আপনাকে বলি, সিরিয়ার সাথে এটা প্রতিযোগিতায় টিকলো কেন? সিরিয়াতে দীর্ঘদিন ধরে প্রায় 20 বছর ধরে সশস্ত্র সংগ্রাম চলছে, আর বাংলাদেশে কেউ বলতে পারবে না, এমনকি প্রাক্তন স্বৈরাচারী সরকারের কোনো প্রতিনিধিও বলতে পারবে না, এবং যারা জয় বাংলার জন্য মনে ব্যথা পাচ্ছে এখন, অনেকটা আমাদের রোজিয়াপার মতো, তারাও বলতে পারবে না যে আমাদের ছাত্ররা একটা বন্দুকের গুলি ছুড়েছে। এটা ছিল সম্পূর্ণ নিরস্ত্র। গুলিটা ছোড়া হয়েছে সরকারের তরফ থেকে, সরকারের ভাড়াটে গুলি, প্রত্যেকটা গুলির সাথে আমি জয় বাংলা শুনতে পাচ্ছিলাম। আর রোজিয়াপার কানে হতে এটা প্রবেশ করে না, উনি থাকলে ভালো হতো। সমস্যা হচ্ছে এখানে ইতিহাসে এক একটা শব্দের অর্থ সম্পূর্ণ বদলে যায়। তা আমাদের এই জয় বাংলা বলে যেই শব্দটা আমরা মুক্তিযুদ্ধের সময় স্লোগান হিসেবে নিয়েছিলাম, এখন সেটা হয়েছে এখন মুক্তিযুদ্ধকে হত্যা করার প্রথম গুলির আওয়াজ। এখন আপনি কোথায় দাঁড়াবেন? এইটা দাঁড়াতে হলে যে লেখক লাগে, আহমদ ছফা হচ্ছেন সেই ধরনের লেখক। এটা আহমদ ছফার স্ববিরোধ নয়, ইতিহাসের স্ববিরোধ।
এই জন্য বলি 1905-এর ঘটনাকে নাকচ করার জন্যে বাংলাদেশের প্রবীণ জমিদার আইনজীবীরা আন্দোলন করেছিলেন। রবীন্দ্রনাথ ঠাকুরও তাদের মধ্যে ছিলেন, অবনীন্দ্রনাথ ঠাকুরও ছিলেন। অবনীন্দ্রনাথ ঠাকুর যে ছবি এঁকেছিলেন ভারত মাতা, সেটা কি অবলীলায় আল মাহমুদ কথিত আঙ্গুর যেভাবে মদ হয়ে যায় সেভাবে হলো কি ভারত মাতা হয়ে গেল বঙ্গমাতা। দুই বাংলাকে এক করতেই হবে। সুরেন্দ্রনাথ ব্যানার্জি বললেন, we must unsettle a settled fact. তারা সফল হলেন। এই হচ্ছে ভারতে গণ আন্দোলনের, সিপাহী যুদ্ধের পরবর্তীকালের গণ আন্দোলনের প্রথম সাফল্য, যে আন্দোলন করে ইংরেজ সরকারকে পশ্চাদাপসারণে বাধ্য করতে পারলেন বাংলার সামন্ত সমাজ। কি করলেন? দুই বাংলাকে তারা এক করলেন। তার 35 বছর পরে দুই বাংলাকে আবার ভাগ করার জন্য তারা আন্দোলন করলেন। সেই কাহিনী আপনারা সকলেই জানেন, আমি আর পুনরাবৃত্তি করছি না। সেই জন্য বলছি ইতিহাসের ঘটনা পরম্পরার মধ্যে এরকম দোলাচল দেখা দেয়। 1911 সনে বিভক্ত বাংলাকে পুনর্বিভক্ত করলো। পশ্চিমবঙ্গের লোকেরা বলে থাকে কি বঙ্গভঙ্গ, কিন্তু পূর্ব বাংলা বদরুদ্দিন উমর সহ আমরা সকলেই আহমদ ছফা স্ববিরোধের উৎসটা বলছি। বদরুদ্দিন উমর বর্ধমান থেকে এসেছেন এবং তিনিই বলছেন এটা বঙ্গভঙ্গ, এটা সাম্প্রদায়িক। কিন্তু এখানকার মানুষের যে জাতীয় আকাঙ্ক্ষার সাথেও পূর্ববঙ্গের রাজধানী প্রতিষ্ঠার যে সাধনা, সেটাকে পুরোপুরি সাম্প্রদায়িক বলে গোটা জিনিসটার ভুল ব্যাখ্যা করা হয়। সেইটা কিন্তু বদরুদ্দিন উমর করতে সক্ষম নন, কেননা তিনি বলছেন তো বর্ধমান থেকে আসছেন, এই বাংলাকে ভাগ করা ছিল সাম্প্রদায়িক চক্রান্ত। কিন্তু 1947 সনের বাংলাকে ভাগ করাটা সাম্প্রদায়িক চক্রান্ত, কিন্তু 5 সনেরটা তা ছিল না, এটা তো ইংরেজি চক্রান্ত ছিল। বাংলাদেশের মানুষ খুশি হয়েছিল কি হয় নাই? আজকে হাসিনা বিরোধী আন্দোলনে বাংলাদেশের মানুষ খুশি হয়েছে না বেজার হয়েছে, এটা ভারতীয় মিডিয়া যা প্রচার করছে তার মুখে একটি চরম চপেটাঘাত করেছে ইকোনমিস্ট পত্রিকার এই প্রতিবেদন, যে না, বাংলাদেশের মানুষ স্বৈরতন্ত্রকে উৎখাত করেছে। ভারতীয় মিডিয়া একাধিক্রমে কি প্রচার করছে যে এখানে শুধু হিন্দু নির্যাতন করার জন্য, সঙ্গে খ্রিস্টান শব্দ তো জুড়ে দিচ্ছে এখন নরেন্দ্র মোদী লিখছেন আদার মাইনরিটিস, তাদেরকে অত্যাচার করার জন্যেই যেন এই আন্দোলন হয়েছে। মানে হচ্ছে কি, শেখ হাসিনার সরকার ছিল এই হিন্দু এবং খ্রিস্টান এবং বৌদ্ধদের একমাত্র রক্ষা কবচ। তিনি যখন চলে গেছেন তারা নির্যাতিত হচ্ছে। এখানে যদি নির্যাতিত হয়ে থাকে সেটা ভারতীয় স্বার্থ, বাংলাদেশের হিন্দুও নয়, বাংলাদেশের মুসলিমও নয়, বাংলাদেশের বৌদ্ধ খ্রিস্টান কেউ নয়। প্রতিবেশী দেশ আরেক দেশের বিরুদ্ধে এরকম উস্কানিমূলক বক্তব্য তখনই দিতে পারে যখন সে প্রতিবেশী দেশকে সম্মান করে না, সমমানের মনে করে না, শ্রদ্ধা করে না। সেই জন্য গতকালকে আমি বললাম নিউ লিবারাল ইকোনমিক্স পত্রিকাও একটা সত্য কথা বলে বসেছে। বসা হচ্ছে এই যে বাংলাদেশের এই আন্দোলন পৃথিবীর মধ্যে একটা উল্লেখযোগ্য ঘটনা, অন্তত গত বছরের উল্লেখযোগ্য ঘটনা। 1971-এর সাথে এর যোগ আছে। 71-এর বাসনার মধ্যে হিন্দু মুসলিম ভেদ ছিল না। পাকিস্তান বারবার এই ভেদ তৈরি করতে চাচ্ছিল, এটা শুধু হিন্দুদের আন্দোলন। এখন ভারত বলতেছে এটা শুধু হিন্দু বিরোধী আন্দোলন। দুটো প্রচারণা কিন্তু বুদ্ধিবৃত্তির দিক থেকে সমান পর্যায়ের।
দুটোই ভুল এবং দুটোর বিরুদ্ধে প্রতিবাদ করার মতো লেখক ছিলেন আহমদ ছফা। এই জন্য আহমদ ছফার লেখা প্রবন্ধ, আহমদ ছফার লেখা কবিতা, আহমদ ছফার লেখার উপন্যাস, প্রত্যেকটা নিয়ে আলাদা আলাদা প্রবন্ধ করার মতো বিষয় আছে। আহমদ ছফার একটা কবিতার কথা বলে শেষ করি, কবি ও সম্রাট। এটা অষ্টাদশ শতাব্দীর শেষে মুঘল সাম্রাজ্য যখন পতনের পথে, ইংরেজরা এখনো আসেনি, দিল্লি, আগ্রা এবং লখনৌর মধ্যে দোলাচল, উর্দু সাহিত্য টলটলায়মান, কবিদের কোনো জীবিকা অন্বেষণ নাই, তাদেরকে রাজসভার কবি হতে হয়। তকি মীরকে কিভাবে রাজসভা থেকে বের করে দেওয়া হলো, সেই কাহিনীকে অনেকটা উপন্যাসের মতো করে আহমদ ছফা একটা দীর্ঘ কবিতা লিখেছেন, কবি ও সম্রাট। তার প্রত্যেকটি কথায় এক একটা নিটোল শিলাখণ্ডের মতো, কিন্তু বাংলাদেশের কবিরা সেই কবিতার মর্ম গ্রহণে অক্ষম। বাংলা বিভাগের কথা বাদ দেন, আমাদের সাংবাদিকেরা ওই কবিতা সময় বুঝতে সক্ষম নন। 1977 সনে যখন তিনি এই প্রবন্ধটা প্রকাশ করেন বাঙালি মুসলমানের মন, তখন তিনি গোহাকিম বলে যে কবিতা লিখেছিলেন, তিনি মনে করেছিলেন শিশুপাঠ্য কবিতা, কিন্তু এটাকে শিশুপাঠ্য শুধু, এটা বৃদ্ধ পাঠ্য কবিতা। বাংলাদেশের লোকেরা যে সাহিত্য সমালোচনা কিছুই জানে না, আমি যে বলছি বাংলাদেশের যারা বিশ্ববিদ্যালয়ে পড়ায় তারা যে সকলে গণ্ড এবং মূর্খ, তার প্রমাণ এই কবিতা পড়ার সামর্থ্য তাদের নাই বলার জন্য। আপনারা পড়ে দেখেন, একটা বাছুরকে হাকিম বানানো হয়েছে এবং সকলে এটা বিশ্বাস করছে, এবং তাকে যে বাছুরকে মাস্টারের কাছে পড়তে দিয়েছিল সেই মাস্টার বাবাকে বলে কি, তোমার ছেলে তো এখন হাকিম হয়ে গেছে, তাই কোর্টে বসে আছে, দেখো গিয়ে। সে মাথায় খড় বিচালি নিয়ে সে হাকিমকে দেখতে যাচ্ছে উপহার দেওয়ার জন্য। এই যে অদ্ভুত স্যাটায়ার, আপনি গালিভার্স ট্রাভেলস বলেন, ইংরেজদের যত উপন্যাস আছে স্যাটায়ারিক্যাল, সবটাকে অতিক্রম করে গেছে আহমদ ছফার এই কল্পনা শক্তি। কিন্তু এটা নিয়ে আলোচনা করার একটি লোক নাই দেশে। আমি দুঃখের সাথে বলতে হচ্ছে, সম্ভবত আমি একমাত্র আলোচক। আমার সেই আলোচনা পড়বে কে? এই দেশের মানুষের চোখ বন্ধ হয়ে গেছে। তো লোকে বলে যে আপনি শুধু আহমদ ছফার প্রশংসা করেন কেন? আমি যে আহমদ ছফা ছাড়া প্রশংসা করার মতো আরেকটি লেখক আমাকে দেখেন। এখন সৈকতদের লেখাপড়ায় জানলাম এরকম লেখক আরেকজন আছেন, তার নাম কি? আখতারুজ্জামান ইলিয়াস। আরেকজন লেখক আছেন আহমদ শরীফ। আমি ভবিষ্যতে তাদের লেখাপড়া শুরু করব। আপনাদের ধন্যবাদ।